নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা, বাড়িতে বসে না থেকে এই মিনি রাইস মিলগুলো নিয়ে কিন্তু আপনারা একটু ভালো একটি বিজনেস করতে পারবেন। প্রতি মাসে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি এটি হচ্ছে আমাদের এলকে নয়শো মডেল indian product, এটা হচ্ছে লেও কিং গোল্ড কোম্পানি। তা বন্ধুরা, এই যে হকারটি দেখতে পাচ্ছেন, এই হকারটিতে কিন্তু আপনারা একেবারে কিন্তু পনেরো কেজি আপনারা ধান দিতে পারবেন। তা বন্ধুরা, এর ভিতরে কিন্তু একটু সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে। দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে কিন্তু একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পালিশ কন্ট্রোল লাগানো রয়েছে, আপনারা যতটুকু চাবেন ততটুকু কিন্তু আপনারা কিন্তু পালিশ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পট্টিটি আপনারা যতটি ধান ছাড়তে চাইবেন অতটুকু কিন্তু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা, যে পাশে যে একটি পাংখা দেখতে পাচ্ছেন তার নিচে কিন্তু একটা আউটলোড রয়েছে, এইদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে। আর চাউলের সাথে যে দুই একটি ভুসি আসবে সেটি কিন্তু এই আউটলেটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর চাল আপনার একদম এদিকে আপনাদের ফ্রেশ হয়ে বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, পাশে যে একটি আউটলেট দেখতে পাচ্ছেন, এই আউটলেটের মধ্যে আপনি যেটি চাল ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, পিছনে যে একটি আউটলেট দেখতে পাচ্ছেন, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা কিন্তু আপনাদের মিহি হয়ে একদম বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, এই মেশিনটির সাথে আমরা মোটর দিয়ে থাকি, ফোর পয়েন্ট ফাইভ এইচপির মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি। যদি কেউ এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো কিন্তু নিতে পারবেন। আর এই মেশিনগুলো আপনাদের চলবে ঘরে ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ির মিটারের সাহায্যে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো কিন্তু আপনারা কিন্তু চালাতে পারবেন। আর প্রতি ঘন্টায় আপনারা কিন্তু ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। তা বন্ধুরা, এই মেশিনটি চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা, পাশে যে একটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের single single mini rice mill. এটি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন সিক্স ডাব্লু তিনশোর model, Indian product, Heavy tech company. তা বন্ধুরা, যে হকারটি লাগানো আছে একেবারে কিন্তু আপনারা কিন্তু পনেরো কেজি আপনারা কিন্তু ধান দিতে পারবেন। তা বন্ধুরা, এর ভিতরে কিন্তু সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা, এখানে পালিশ কন্ট্রোল লাগানো রয়েছে, আপনারা যতটুকু চাউলকে পালিশ করতে চাইবেন অতটুকু আপনারা কিন্তু চাউল পালিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে কিন্তু একটা আউটলোড রয়েছে। এইদিকে আপনাদের কিন্তু ফের চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর বন্ধুরা, চাউলের সাথে যদি দুটি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের বাইর হয়ে যাবে। তা বন্ধুরা, পিছনে যে একটি আউটলেট দেখতে পাচ্ছেন, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা কিন্তু বাইর হয়ে যাবে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমটা লাগানো হচ্ছে খুবই এবং শক্তিশালী এবং মজবুত একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি four point five H P motor দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা পাশে যে একটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সিঙ্গেল মিনি রাইস মিল, এটি হচ্ছে সিক্স ডাব্লিউ তিনশো model Indian product Heavy Tech company, এটিও আমাদের সেম মেশিন রয়েছে। তা বন্ধুরা এটি যে দেখতে পাচ্ছেন এটি এটি হচ্ছে আমাদের দুই হাজার দুই হাজার পঁচিশের নিউ আপডেট মেশিন। তা বন্ধুরা এটিতে কিন্তু তিনটি হকার লাগানো রয়েছে। তা দেখতে পাচ্ছেন বন্ধুরা তিনটি হকার লাগানো রয়েছে, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘি হলদি ভুট্টে মশলা আপনারা কিন্তু সমস্ত রকম কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা যে হকারটি দেখতে পাচ্ছেন এই হকারটি কিন্তু আপনারা একেবারে কিন্তু আপনারা বারো কেজি আপনারা ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের সিক্স এন তিনশোর মডেল indian product, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হানি গ্রিন টেক্স কোম্পানি। তা বন্ধুরা এর ভিতরে কিন্তু সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে কিন্তু একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পালিশ কন্ট্রোল লাগানো রয়েছে, আপনারা যতটুকু চাবেন অতটুকু আপনারা কিন্তু পালিশ করতে পারবেন চাউলটাকে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে কিন্তু একটা আউটলেট রয়েছে, এদিকে আপনাদের ফের চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইর হয়ে যাবে। আর চাউলের সাথে যে দুটি ভুসি আছে সেটি কিন্তু এই আউটলেটের মাধ্যমে কিন্তু আপনাদের বাইর হয়ে যাবে। তা বন্ধুরা যে আরেকটি আউটলেট দেখতে পাচ্ছেন, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে এইদিকে আপনাদের বাইর হয়ে যাবে। তা বন্ধুরা যে পিছনে যে দেখতে পাচ্ছেন এখানে এই মেশিনটিতে আপনারা বেল খোলার কোনো জরুরত নেই, এই মেশিনটি কিন্তু আপনারা কিন্তু বেল খোলাখুলি কোনো সিস্টেম নেই, কিন্তু আপনারা অটোকুলিটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনটি আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দেখা লেখা রয়েছে মিনি রাইস মিল স্টপ আর ক্রাশার। আর রাইস মিলের এদিকে করে দিলে কিন্তু অটোমেটিক আপনাদের রাইস মিলের হলারটা কিন্তু চালু হয়ে যাবে, আর মাঝখানে রাখলে কিন্তু স্টপ থাকতেছে, ক্রাশারের দিকে দিতে কিন্তু আপনাদের কিন্তু গ্রাইন্ডারটা কিন্তু চালু হয়ে যাচ্ছে। তা বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন একটি ইনসিবি লাগানো রয়েছে, তার পেছনে কিন্তু একটা ভোল্টমিটার লাগানো রয়েছে। তা বন্ধুরা এই গ্রাইন্ডারটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু ষাট থেকে সত্তর কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। আর বন্ধুরা পাশে যে একটি দেখতে পাচ্ছেন ডালা লাগানো হচ্ছে, এই ডালাটির মাধ্যমে কিন্তু আপনারা লঙ্কা হলুদ কিন্তু আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা পাশে তার পাশে যে দেখতে পাচ্ছেন একটি চাকতি লাগানো রয়েছে, এই চাকতিটি দিয়ে আপনারা প্রতি ঘন্টায় আপনারা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি কিন্তু আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। এর ভিতরে কিন্তু চাকতি সিস্টেম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা চাকতি লাগানো রয়েছে, জাতা সিস্টেমে রয়েছে। তা বন্ধুরা এই যে ফ্রেমটা লাগানো হচ্ছে খুবই এবং শক্তিশালী এবং মজবুত একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি four point five H P motor দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এক বছরের ওয়ারেন্টির সাথে আমরা কিন্তু এই মোটরগুলো কিন্তু আপনারা কিন্তু দিয়ে থাকি আমরা।
তা বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেলঘুমটি ঘোষণাটি পাশেই রয়েছে আমাদের শোরুমটি। আর বন্ধুরা, আপনারা যদি এলে অনলাইনের মাধ্যমে নিতে চান, অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র দু হাজার টাকা বুকিং করে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।